জান, কি খাইতাছ?
হুম। মুরগি মুরগি।
আমাকে দিবা না?
তোমার আর দিমু।
তুমি তো সব শেষ করে ফেলতাছ।
আহ, মুরগি খাইতে হইব না। সেই স্বাদ।
আমার জন্য তো কিছু রাখবা না?
হাড্ডি রাখছি, এই যে হাড্ডি।
আমি হাড় খাবো।
হ্যাঁ, তুমি হাড্ডি খাইবা, আমি পেপসি খাবো।
কেন তুমি রাখো নাই কেন আমার জন্য?
হ্যাঁ, জানুন সেই মজা হয়েছে।
তুমি মজা তো তুমি একা একাই খাচ্ছ, আমার জন্য তো রাখো নাই। রাখতে হবে না, আমি খাবো না।
অবশ্যই রাখবো, রাখবো না কি লেগা?
সব শেষ করে ফেলছো।
এই দেখো তোমার জন্য কত কিছু রাখছি।
এগুলো তো ফাইল জুটরা হয়ে গেছে শেষ পর্যায়ে।
এই যে একটা বোতলও রাখছি,
আমি বোতল দিয়ে কি করবো?
এটা শেষ হলেও রাখবো, তার এটা শেষ হলে তোমার জন্য রাখবো।
আমি বোতল দিয়ে কি করবো তুমি বলো?
আবার এইটাও শেষ হলে এই যে হাড় গুঁড়া রাখবো তোমার জন্য, এই যে হাড় রাখবো, ঠিক আছে?
এত ভালোবাসা,
অনেক ভালোবাসা তোমার জন্য, সব নরম দিলে ভালোবাসা।
এত ভালোবাসা তুমি না রেখে এত ভালোবাসা দেখালে হবে?
সেই স্বাদ। জানো না তুমি তোমার জন্য আমার কত ভালোবাসা।
দেখলাম তো কি ভালোবাসা তোমার।
পান দিয়ে উতলায় পরে, উপর দিয়ে বাইয়া পরে, নিচে দিয়ে দেখেছে উতলায় যায়।
বেশি পরে দেখে তো তুমি জুটা রাখতেছো আমার জন্য, এটা কি ঠিক করতেছ?
আর পারতাছি না, আর পারতাছি না,
তুমি আর পারতাছো না, সব খেয়ে নিছো, সব খেয়ে নিছো, আমার জন্য কিছু রাখে না।
অনেক খাইছে। হ্যাঁ, দুইটা খালি বোতল তোমার জন্য, দুইটা খালি বোতল রাখছি। এই দুইটা খালি বোতল তুমি খাইবা, সাদা পানি ঢুকাই নিবা ভিতরে, ঠিক আছে?
খালি বোতল দিয়ে আমি কি করবো? তুমি এ বলো, তুমি এ বলো। সাদা পানি দিয়ে কি হবে?
এই দুইটার ভিতরে ঠান্ডা, তুমি ঠান্ডা দেখা যাচ্ছে যে ডিপ কলের পানি, ডিপ কলের পানি নিয়ে দেখা যাচ্ছে ইয়াতে ফ্রিজে রাখবা, ফ্রিজে রাইখা তারপরে খাইবা। মনে করবা যে পেপসি খাইতেছো, ঠিক আছে? জামাই তো আসলটা খেয়ে ফেলছে, তো তাহলে দেখা গেছে তুমি কি খাইবা? তুমি আসলটা উপরে যেটা আছে আরো আসল, যেটা আল্লাহর দান, আল্লাহর দান কিন্তু পানিটা কিন্তু অনেক ভালো জিনিস। আর এই যে পেপসি, এটা তো ঝামেলা, এই পেপসির একটা ঝামেলা, বুঝছো?
সেটা তো পানির অপর নাম জীবন, সেটা তো আমি জানি জানি জানি।
এটার মধ্যে কত কিছু আছে, কত কিছু দেওয়া থাকে। এই যে কালো পানি বলে, এই যে কালো পানিটা খাইয়া তোমার দেখা যাচ্ছে দিল নষ্ট করা দরকার, তুমি খাইবা সাদা পানি, এটার মধ্যে সাদা পানি ঢুকাই নিবা আর মনে করবা যে মনে মনে,
এগুলো এত টেস্টি, পানি তো পানি, আর এগুলোর মধ্যে চিনি সবকিছু মিক্স।
আর তুমি তো বিষয় বুঝলা না, এটার মধ্যে যখন পানি ঢুকে নিবে আর মনে মনে ভাববা যে তুমি পেপসি খাইতেছো, আসলে কিন্তু তুমি পানি খাইতেছো। এই পানিটা যে শরীরের জন্য কত কত উপকারী, আর এর ভিতর লাগিয়া মানে এগুলো কোনো উপকার নাই, এতে কোনো উপকার নাই, বুঝছো?
ভাবনার পেপসি খামো কেন বলো তুমি? না না, তুমি বলো, ভাবনার পেপসি খাবো কেন?
এই যে এই যে এই যে এই যে এই যে কালা পানি কোনো উপকার নাই, এই যে শেষ করে লাম কালো পানি কোনো উপকার নাই। এই যে মুরগি খাইতেছো, এই যে মুরগি, মুরগি না খাইয়া হাড্ডি খাইবা, হাড্ডিতে শক্তি আছে, মুরগিতে শক্তি নেই।
কেন
হুম।
তোমার এত ভালোবাসা আমি কোথায় রাখবো বলো তো তুমি?
হ্যাঁ, খালি বোতলের ভিতরে রাখবা,
খালি বোতলের ভিতরে যদি ভালোবাসা রাখা যায়, তা মানুষ তো খালি বোতলের ভিতরে ভালোবাসা রেখে প্রবাসে চলে যেত, তাই না?
হ্যাঁ, নজর লাগবো। এত দেখেছ ভিডিও করে যদি তুমি দেখেছো সবাই দেখাও, তাহলে দেখেছো নজর দা।
আমি কোনো ভিডিও করি না, আমি তোমার সঙ্গে কথা বলতে আছি, মোবাইল তো রেখে দিলাম।
ওদিন তো তালে বিচি খাইয়া পেটের ব্যথার বাঁচলাম না, তালের বিচি খাইয়া তালের বিচি ভিডিও দেখেছে দিলাম ছাইরা, ছাড়া দেওয়ার পরে যে পেট ব্যথা শুরু হয়ে গেছে, শুরুর পরে আর তো ওদিন যে অবস্থা কিরকম হয়েছে।
আচ্ছা, কিছু হবে না ইনশাল্লাহ, তোমার ভালোবাসা বেশি তো আমার জন্য।
আজকে আবার মুরগি, এত মুরগি খাইতাছি, এত মুরগি খাইতেছি আজকে, আবার জানি কোন সমস্যা হয়ে যায়।
হ্যাঁ, না না, কিছু হবে না ইনশাল্লাহ।
কালো পানি আছে সাথে, কালো পানি খাচ্ছি।
তুমি আমার জন্য সবকিছু রাখতাছো, ভালোবাসা দিচ্ছ, এতেই তো আলহামদুলিল্লাহ।
তোমার কাছে একটা বড় বোতল আনতে, তুমি আনছো দুইটা ছোট বোতল। আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই বড় একটা বোতল নিয়ে আইতাছি। দর্শক আপনারা তাহলে থাকেন, আমি গেলাম।